এখানে নকশি কাঁথার গল্প মায়াবী সুতোর বাঁধন গল্পটে একটানা লেখা হল। ফাল্গুনের মিঠে রোদ যখন উঠোনে নরম ছায়া ফেলত, তখন ময়না দিদি কাঁথা সেলাই করতে বসতেন। ময়না গ্রামের বধূ, তার হাতের কাজ কেবল দক্ষতা নয়, যেন এক গভীর ভালোবাসা আর ধৈর্যের ফল। সেলাইয়ের ফোড়ে ফোড়ে যেন ফুটে উঠত তার জীবন, তার হাসি কান্না আর দেখা স্বপ্নগুলো। তবে এই গল্প ময়নার হাতের সেই বিশেষ কাঁথাটিকে নিয়ে, যা সে তার একমাত্র ছেলে আকাশের জন্য বুনছিল। এক নকশি কাঁথা যার নাম ছিল মায়াবী সুতোর বাঁধন। ময়নার স্বামী রহিম ছিলেন একজন সাধারণ কৃষক। তাদের জীবনে প্রাচুর্য ছিল না, কিন্তু ভালোবাসার অভাব ছিল না। আকাশ, তাদের ৫ বছরের চঞ্চল ছেলেটি, ছিল তাদের জগৎ। কাঁথাটি বোনার জন্য ময়না দিনের পর দিন পুরনো শাড়ি, লুঙ্গি আর ধুতি জমিয়ে রেখেছিল। সেগুলো ধুয়ে ইস্ত্রি করে স্তরে স্তরে ফেলে সেলাইয়ের জন্য প্রস্তুত করল। এটি কেবল কয়েকটি কাপড়ের টুকরো ছিল না, এটি ছিল আকাশের শীতের উষ্ণতা, তার খেলার সঙ্গী আর তার মায়ের অকৃত্রিম স্নেহ। শুরু হলো সেলাই। প্রতিটি ফোঁড় দেওয়ার আগে ময়না যেন চোখ বন্ধ করে কিছু একটি ভাবত। কাঁথার মধ্যখানে সে আঁকল একটি বিশাল শাপলা ফুল, যা দিনের আলোয় হাসে আর রাতে চাঁদের সাথে কথা বলে। তার চারপাশে ছিল গ্রামের চিরচেনা ছবি, ধানক্ষেত, পুকুর, তালগাছ আর মাছরাঙা পাখি। শাপলা ফুলটি ছিল আকাশের প্রতীক আর মাছরাঙাটি ছিল রহিমের কাজের প্রতীক। ময়না রঙিন সুতো জোগাড় করত বড় যত্ন করে। হলুদি সুতায় ফুটে উঠল সরিষা ক্ষেত, লাল সুতোয় বসন্তের পলাশ আর নীল সুতোয় ভরা বর্ষার আকাশ। প্রতি সন্ধ্যায় যখন রহিম কাজ থেকে ফিরত, সে দেখত ময়না তন্ময় হয়ে সুতোয় টান দিচ্ছে। একদিন রহিম বলল, ময়না, অত কষ্ট কেন করছ? একটা সাধারণ লেপ বানিয়ে দিলেই তো হতো। ময়না হেসে উত্তর দিল, নকশি কাঁথা তো শুধু শীত নিবারণ করে না গো, এতে যে আমার মনের নকশা আঁকা থাকে। বড় হলে আকাশ যখন এই কাঁথা দেখবে, তখন সে বুঝবে তার মা কি স্বপ্ন দেখত তার জন্য। এই সুতোগুলো যে শুধু রং নয়, এ আমাদের সুখ দুঃখের সাক্ষী। রহিম মুচকি হেসে আকাশের মাথায় হাত বুলিয়ে দিত। মাস পেরিয়ে গেল। দিনে সংসারের কাজ সেরে রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ত, তখন হ্যারিকেনের মিটিমিটি আলোয় ময়নার সুত চলত। তার কাঁথা কথা বলতে শুরু করল। কাঁথার এক কোণে সেলাই করল একটি বটগাছ, যেখানে তার আর রহিমের প্রথম দেখা হয়েছিল। অন্য কোণে আঁকল একটি লাটিম, যা আকাশকে সে কিনে দেবে বলেছিল। আরেকটি প্রান্তে সেলাই করল একজোড়া পায়রা, তাদের সুখের সংসারের প্রতিচ্ছবি। পাশের বাড়ির বয়স্ক মহিলারা যখন দেখতে আসতেন, তখন তারা মুগ্ধ হয়ে বলতেন, ময়নার হাতে জাদু আছে, এই কাঁথা যেন জীবন্ত।
কিন্তু কাঁথাটির সবচেয়ে সুন্দর দিকটি ছিল তার পেছনের পিঠ। ময়না সেলাইগুলো এত নিখুঁতভাবে করেছিল যে পেছনের পিঠেও প্রতিটি নকশা প্রায় একই রকম ফুটে উঠেছিল। সেলাইয়ের এই বিশেষ কৌশলটির নাম ছিল ডাবল রানিং স্টিচ। এক বছর পর এক শীতের দুপুরে কাঁথাটি শেষ হল। এটি কেবল একটি বস্ত্রখণ্ড ছিল না, এটি ছিল প্রায় ৫ লক্ষ ফোঁড়ের একটি মহাকাব্য। কাঁথাটি ময়না তার স্বামীকে দেখিয়ে বলল, আজ আমাদের স্বপ্ন পূরণ হল। রহিম কাঁথাটি ধরে দেখল। সে বুঝতে পারল এই কাঁথার উষ্ণতা কেবল কাপড়ের নয়, এটা ভালোবাসার। সন্ধ্যায় যখন আকাশ স্কুল থেকে ফিরে এলো, ময়না তাকে কাঁথাটি জড়িয়ে দিল। নতুন কাঁথার নরম উষ্ণতা পেয়ে আকাশ হাসি মুখে মায়ের দিকে তাকাল। সে কাঁথার ওপরে শাপলা ফুলটা ছুঁয়ে দেখল, তারপর জিজ্ঞাসা করল, মা, এই মাছরাঙা পাখিটা কি উড়ে যাবে? ময়না হাসি মুখে বলল, না রে সোনা, এই পাখি, এই ফুল, এরা সবাই তোকে পাহারা দেবে। এই কাঁথা হল মায়াবী সুতোর বাঁধন, যা তোকে আর তোর মাকে চিরকাল বেঁধে রাখবে। সেদিন রাতে হিমেল হাওয়ায় যখন গায়ের সবাই কাঁপছিল, তখন আকাশের গায়ে ছিল তার মায়ের হাতে বোনা সেই নকশি কাঁথা, যা কেবল উষ্ণতা নয়, এক অবিস্মরণীয় ভালোবাসার গল্পও বলেছিল।
চিরন্তন গাথা, জীবন সুতোয় গাঁথা। রূপনগর গ্রামের উত্তর পশ্চিম কোণে, যেখানে সরু নদীটি একটি বাঁক নিয়ে হঠাৎ পশ্চিমে মোড় নিয়েছে, সেখানেই বাস করত অনুসুয়া। অনুসুয়া গ্রামের সবচেয়ে শান্ত কিন্তু একই সাথে সবচেয়ে সংবেদনশীল মেয়ে। তার হাতের কাজের খ্যাতি ছিল দূর দূরান্ত পর্যন্ত। তার সূচ শুধু কাপড় ফোঁড় করত না, তা যেন ফোঁড় করত অতীত আর ভবিষ্যতের সেতু। অনুসুয়ার জীবন জুড়ে ছিল এক গভীর শূন্যতা। বছর কয়েক আগে তার ছোট্ট মেয়ে রিনা এক কঠিন অসুখে মারা যায়। রিনার স্মৃতিতেই অনুসুয়া শুরু করেছিল তার জীবনের দীর্ঘতম এবং সবচেয়ে আবেগপূর্ণ নকশি কাঁথা বোনা। এই কাঁথাটি শুধু শীত নিবারণের জন্য নয়, এটি ছিল রিনার অকাল প্রয়াত শৈশব এবং অনুসুয়ার অপূর্ণ ভালোবাসার প্রতিচ্ছবি। এই কাঁথাটির নাম সে দিয়েছিল চিরন্তন গাঁথা। কাঁথা বোনার জন্য প্রয়োজনীয় কাপড় আর সুতোর সংগ্রহেই লেগে গিয়েছিল ৬ মাস। অনুসুয়া গ্রামের পুরনো শাড়ি, ধুতির পাড় আর ব্লাউজের টুকরোগুলো যত্ন করে খুলে নিত। রং অনুযায়ী সুতো আলাদা করত, যেন রঙের সামান্য তারতম্য তার নকশায় প্রভাব ফেলতে না পারে। সবকিছু জড়ো করে সে যখন কাঁথাটির স্তরগুলি সাজাল, তখন মনে হল যেন সে নিজের হৃদয়টাকে স্তরে স্তরে বিছিয়ে দিচ্ছে।
কাঁথার কেন্দ্রীয় অংশটি ছিল একটি বিশাল শাপলা পুকুর। এই পুকুরটি রূপনগরের সেই দিঘি যেখানে রিনা তার বাবার সাথে মাছ ধরতে যেত। অনুসুয়া প্রথমে নীল ও হালকা সবুজ সুতোয় জলের গভীরতা ফুটিয়ে তুলল। তারপর সে সাদা এবং গাঢ় লাল সুতোয় পুকুরের ওপর ভাসা অজস্র শাপলা ফুল আঁকল। ফুলের পাপড়ির সূক্ষ্ম ভাঁজগুলো সেই ডাবল রানিং স্টিচ দিয়ে এমনভাবে ফুটিয়ে তুলল যে দিনের আলোয় দেখলে মনে হতো যেন আসল শাপলা ফুল পুকুরে ভাসছে। পুকুরের ঠিক কিনারায় সে সেলাই করল একটি লম্বা তাল গাছ, যা রূপনগরের দূর দিগন্তের প্রতীক। তাল গাছের ডালে বসে আছে একটি ধ্যানমগ্ন বক। সে তার হলুদ ঠোঁট আর স্থির চোখ কালো সুতোয় এঁকেছিল। পুকুরের চারপাশ ছিল অনুসুয়ার স্মৃতিময় শ্যামল প্রকৃতি। কাঁথার নিচের অর্ধেক জুড়ে সে সোনালি আর সবুজ সুতোয় বুনল ধান ক্ষেত, যেখানে গ্রীষ্মের বাতাস এসে ঢেউ খেলিয়ে যেত। এই ক্ষেতের মাঝে মাঝে সে আঁকল রিনার প্রিয় ফুল, ছোট ছোট কাশফুল। প্রতিটি কাশফুলের জন্য সে সুতোর রঙে খুব সূক্ষ্ম পরিবর্তন আনত, যাতে বাতাসের দোলায় তাদের রঙের তারতম্য বোঝা যায়। কাঁথার ওপরের অংশে অনুসুয়া ফুটিয়ে তুলল সকালের আকাশ আর বসন্তের বাগান। সে লাল, কমলা ও গোলাপি সুতোয় একটি তীব্র রঙের উদ্যান তৈরি করল। এই উদ্যানের কেন্দ্রে ছিল একটি বড় আকারের সূর্যমুখী ফুল, যার হলুদ পাপড়ি আর ঘন বাদামি কেন্দ্রটি ছিল রিনার হাসির মতো উজ্জ্বল। সূর্যমুখী ফুলের চারপাশে সে শত শত ছোট ছোট ফোঁড়ে বুনল হলুদ আর কালো ডোরাকাটা মৌমাছিদের দল। মৌমাছিরা যেন গুনগুন শব্দ তুলে ফুলের মধু সংগ্রহ করছে। অনুসুয়া এই শব্দকে ফুটিয়ে তোলার জন্য সূচকে কাপড়ের ওপর দ্রুত টেনে নিয়ে যেত, যা এক বিশেষ টেক্সচার তৈরি করত। মৌমাছিদের ডানাগুলো এত সূক্ষ্ম ছিল যে দেখতে অনেকটা বাতাসের রেখার মতো লাগত। অনুসুয়ার স্বামী বিনয় প্রতিদিন কাজ থেকে ফিরে নীরবে দেখতেন তার স্ত্রীর এই নীরব সাধনা। বিনয় জানতেন এই কাঁথা সেলাই শুধু একটি কাজ নয়, এটি শোককে শক্তিতে পরিণত করার এক প্রক্রিয়া। একদিন বিনয় তার স্ত্রীকে বললেন, অনুসুয়া, এত পরিশ্রম করছ কেন? চোখ খারাপ হয়ে যাবে যে। অনুসুয়া মাথা না তুলেই উত্তর দিল, আমার চোখ খারাপ হলেও।